জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকা আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। এবং বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে চলেছি বা বুঝতে চলেছি বা আমরা যেইটি নিয়ে কথা বলতে চলেছি সেটি হচ্ছে মঙ্গল এবং shanidev কে কেন্দ্র করেই কিন্তু হতে চলেছে এবং অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে কিন্তু আজকের ভিডিওটি। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। তো আজকের মতন ভিডিওটি শুরু করি, চলুন। তো শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা এবং ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে কিন্তু ভিডিও হয়ে থাকে। তো এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওটি শুরু করবো এবং ভিডিওটির বিষয়বস্তুটি প্রথমে একবার জেনে নেওয়া যাক। মঙ্গলের ঘরে শনির প্রবেশে ঝামেলা অশান্তি কিন্তু শেষ হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের। তো ডিসেম্বরের তিন রাশির কিন্তু সাফল্যর যোগ রয়েছে। তো ডিসেম্বরে শেষই হতে চললো, কিন্তু ডিসেম্বরে যেই সাফল্যতার যোগ রয়েছে সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে জন্মকোষ্ঠীতে গ্রহগুলির মিলিত অবস্থানে ইতিবাচক এবং নেতিবাচক উভয় প্রভাব কিন্তু রয়েছে। এক জায়গায় একাধিক গ্রহের নেতিবাচক প্রভাব কিন্তু আছে এমন নয়, সমস্ত গ্রহের বিভিন্ন প্রভাবও কিন্তু রয়েছে যা জনগণের জনগণকে কিন্তু প্রভাবিত করে থাকে বলেও মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে যেহেতু জন্মকোষ্ঠীর গ্রহগুলিতে মিলিত অবস্থানে অনেকগুলি সমস্যার এবং ভালো প্রভাবও পড়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু মঙ্গল গ্রহ এবং মানে মঙ্গল গ্রহ মঙ্গলকে গ্রহের যেমন সেনাপতি বলা হয়ে থাকে, মঙ্গল সময়ে সময় কিন্তু তার রাশি পরিবর্তন করে থাকে এবং যা এই রাশির জীবনে বা জাতক জাতিকাদের উপর কিন্তু অনেক প্রভাবও ফেলে থাকে। এবং শনি shanidev কে যেটা আমরা জানি, shanidev কে যেহেতু আমরা জানি কর্মদেবতা এবং কর্মফল দেবতা, তো সেই ক্ষেত্রে শনিকে কর্মের দেবতা বলেও আমরা যেমন ধরে থাকি, সেই ক্ষেত্রে তিনি কর্মফলের দাতা। তো শনি একটি রাশিতে আড়াই বছর থাকে, তারপর একটি রাশি পরিবর্তন করে তার তাদের কিন্তু আবার সেই রাশিচক্রে ফিরে আসতে তিরিশ বছর সময় লাগে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, এটি কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু আপনারা শুনবেন। তো যেহেতু shanidev এর তিরিশ বছর লেগে যায় একটা জায়গায় ফিরে আসতে, সেই ক্ষেত্রে শনি এবং মঙ্গলের যে যোগটি সৃষ্টি হয়েছে, তো শনি মঙ্গলের যে যোগটি সৃষ্টি হয়েছে তার ফলে এই মুহূর্তে shanidev যেহেতু কুম্ভ রাশিতে অবস্থান করছেন, কুম্ভ রাশি হচ্ছে shanidev এর নিজ রাশি এবং নিজের ত্রিকোণ রাশি, কুম্ভ রাশিতে যেহেতু অবস্থান করছেন তার ফলে মঙ্গল কর্কটে কর্কট রাশিতে অবস্থান করছেন, কুম্ভ রাশিতে shanidev অবস্থান করছেন এবং মঙ্গল কিন্তু কর্কট রাশিতে অবস্থান করছেন। তো সেই এর যোগে শনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কুম্ভ রাশিতেই থাকবেন এবং মঙ্গল সাতই ডিসেম্বর কর্কট রাশিতে কিন্তু বক্রী হতে যাচ্ছেন বলে মনে করা হয়েছে বা হয়ে গেছে অলরেডি, কিন্তু সাতই ডিসেম্বর চলে গেছে। তো মঙ্গল যেহেতু কর্কট রাশিতে বক্রী হয়েছেন, তার ফলে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই রাশিতেই থাকবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো এর ফলে ষড়ষষ্টক রাজযোগ কিন্তু একটি গঠিত হয়েছে। তো এই ষড়ষষ্টক রাজযোগটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়েছে এই মঙ্গল এবং shanidev এর এই যোগের ফলে। shanidev এবং মঙ্গলের মিলনের কারণে যে ষড়ষষ্টক রাজযোগটি তৈরি হয়েছে, তো দুটি গ্রহ একে অপরের থেকে একশো পঞ্চাশ ডিগ্রি দূরত্বে থাকলেই কিন্তু এই যোগটি গঠিত হয়ে থাকে, অথবা আমরা যেটা বলতে পারি তারা একে অপরের থেকে চতুর্থ এবং ষষ্ঠ, চতুর্থ বা ষষ্ঠ ঘরে কিন্তু থাকার মানে অবস্থান করছেন। মানে shanidev যদি ষষ্ঠ ঘরে থেকে থাকে তো চতুর্থ ঘরে হচ্ছে মঙ্গল রয়েছেন। এই যে একশো পঞ্চাশ ডিগ্রি দূরত্বে রয়েছেন তার ফলেই কিন্তু এই ষড়ষষ্টক রাজযোগটি গঠিত হয়েছে এবং এই ষড়ষষ্ঠ ষড়ষষ্টক রাজযোগটির ফলে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কয়েকটি রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি আরও কন্টিনিউ করি। তো প্রথমত যেই রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির ব্যাপারে একবার জেনে নেব। প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এই যোগটি মেষ রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী হতে পারে বলে মনে করা হচ্ছে। দাম্পত্য জীবনে সুখ হতে চলেছে প্রচুর পরিমাণে, ঘরে কিন্তু সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে প্রচুর এবং আর্থিক উন্নতি কিন্তু আগের থেকে অনেক বেশি বৃদ্ধি পাবে। যদি চাকুরি বা চাকুরিজীবী হয়ে থাকেন বা চাকরি করে থাকেন বা ব্যবসায় আপনারা অনেক দিন থেকে সফলতা পাচ্ছিলেন না, সেই ক্ষেত্রে কিন্তু পদোন্নতি পেতে পারেন এবং পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে এবং অর্থনৈতিক উন্নতির সম্ভাবনাও কিন্তু থাকতে চলেছে প্রচুর পরিমাণে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এর সাথে সাথে আপনাদের দাম্পত্য জীবনটিও অত্যন্ত ভালো যাবে এবং যে কোনো জায়গায় আপনাদের আটকে থাকা টাকা পয়সা কিন্তু আপনাদের উদ্ধার হওয়ার সময় চলে এসছে এই সময়টি। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই ষড়ষষ্টক রাজযোগটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এবং বড়দের থেকে বা বড়দের কাছ থেকে আশীর্বাদও কিন্তু পেতে পারেন এবং আশীর্বাদে কিন্তু সহযোগিতাও পেতে পারেন আপনারা অনেকটাই বেশি আগের থেকে। খারাপ কাজ কিন্তু শেষ হবে এবার আপনাদের এবং তার সাথে সাথে ভাগ্য কিন্তু আপনাদের পাশে থাকবে বলে মনে করা হচ্ছে তুলা রাশি জাতক জাতিকাদের। তার সাথে সাথে দাম্পত্য জীবনটি অত্যন্ত মধুময় যাবে। তার সাথে সাথে আপনাদের কিন্তু কোনো মামলা মকদ্দমায় যদি অনেক দিন থেকে কোনো রেজাল্ট না পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এই সময়টি আপনাদের ভালো কিন্তু টার্নিং পয়েন্ট চলে আসছে। আপনাদের কিন্তু যে কোনো জায়গা থেকে টার্নিং পয়েন্ট আসছে, যেমন ধরুন কাজের ক্ষেত্রে হোক বা আপনাদের কোনো জায়গা থেকে যেখান থেকে হয়তো আপনারা অনেক দিন থেকে ওভারকাম করতে পারছিলেন না, সেসব জায়গা থেকে কিন্তু আপনাদের টার্নিং পয়েন্ট চলে এসছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলা রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্যও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সুবিধা পেতে চলেছেন আপনারা। বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্র মানে আপনাদের কাজের ক্ষেত্রে হতে পারে, আপনারা যদি ব্যবসা করে থাকেন সেই ক্ষেত্রে, চাকরি করে থাকেন সেই ক্ষেত্রে, এবং আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের যে কোনো ক্ষেত্রে সম্পত্তি কেনা বেচার কোনো ব্যাপার থাকলে সেসব জায়গা থেকেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপনারা কিন্তু উন্নতির শিখরে পৌঁছতে চলেছেন এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। যদি আপনারা চাকরি করেন তাহলে কিন্তু উন্নতির সম্ভাবনা থাকছে, প্রথমেই বলেছিলাম, এবং ব্যবসা করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। আর্থিক উন্নতি কিন্তু আগের থেকে অনেক বেশি হবে এবং আর্থিক উন্নতির কারণে কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু ভালো সফল এবং সফলতা কিন্তু পেতে চলেছেন বলে মনে করা হচ্ছে। বিনিয়োগের ক্ষেত্রে আপনারা যদি বিনিয়োগ করে থাকেন, বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটাই ভালো ফল পেতে পারেন। আপনারা যে কোনো ক্ষেত্রে যদি আপনারা বিনিয়োগ করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু এই সময়টি কিন্তু আপনাদের অত্যন্ত একটা মানে ভালো সময়। সেই ক্ষেত্রে আপনারা এই সময়টি কিন্তু বিনিয়োগ করতে পারেন, তাতে কিন্তু আপনাদের অনেকটাই ভালো ফল পেতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না। এবং আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আজকের ভিডিওটির ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণা লিখতে ভুলবেন না এবং জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে আজকের মতন রাধে রাধে।